নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী মায়ের জয়রামবাটিতে তার ভাইদের সঙ্গে থাকাকালীন সেই সময়কার বিভিন্ন ঘটনার কথা, তার ভাই এবং ভাইঝিদের নিয়ে বিভিন্ন ঘটনার কথা এখানে বলা হয়েছে। জয়রামবাটিতে মায়ের জন্মতিথির আয়োজন করার জন্য কালীমামা ব্যস্ত হলে মা সেবক বরদা মহারাজকে বলছেন, দেখো এবারে কোতলপুরের হাট কালীকে দিয়েই করাতে হবে। কদিন থেকে ওই জন্য ঘোরাঘুরি করছে, একটু আলগা না দিলে শেষে চোটে মোটে এক কাণ্ড বাঁধাবে। জয়রামবাটিতে মায়ের জন্মতিথির সময় পুরুষ রাঁধুনি দিয়ে কালীমামা রান্নার ব্যবস্থা করতে চাওয়ায় মা বলছেন, দেখ কালী, এ বাড়িতে সব মেয়ের পাল নিয়ে বাস করছি, এর ভেতর বেটা ছেলে রাঁধুনি কি করে রাখি বল? তবে এই যে ছেলেরা আমার কাছে রয়েছে, এরা আমার ছেলে নয়, মেয়ে জানবি। এদিকে ভক্তের ভিড় তো লেগেই আছে, তা বাজার হাট দেখে শুনে করতে হবে বই কি। এদিকে রাধুর ছেলের অন্নপ্রাশন আগত দেখে মা বরদা মহারাজকে বলছেন, দেখো এবার আমার হাতে টাকা পয়সা বেশি নেই, কালকি দিয়ে বাজার করতে গেলে অনেক খরচ, তুমি এবার কোতুলপুর আনুর থেকে দেখে শুনে বড় বড় বাজারগুলি করে ফেলো, বাকি সামান্য কিছু কালীকে দিয়ে পরে করাবো, তা না হলে আবার চটে যাবে। রাধুর হিস্টিরিয়া রোগের উপশমের জন্য রাসবিহারী মহারাজ কোনো ভদ্রলোকের কাছ থেকে কবচ আনার কথা বলায় মা বলছেন, হ্যাঁ, বেল্টের স্বরূপ নারায়ণ ধর্মের পণ্ডিতেরা ওষুধ দেয়, রাধুর জন্য তাই দেব মনে করছি। এখন কিছুদিন দৈবী টৈবী দেখবার ইচ্ছা। আমার মা ওই স্বরূপ নারায়ণের ফুল পেয়ে ভালো হয়েছিলেন, সেই হতে আমার এটিতে বিশ্বাস। সুধীরা দিদির স্কুলের মেয়েদের মধ্যে দুই একজনকে অক্ষয় তৃতীয়ার দিন দীক্ষা দেওয়া হয়। তারপর মায়ের দেশে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়া হয়নি। পরে সুধীরা দিদিকে মা সে কথা বলেছেন ঘরোয়াভাবে। ছোট বউয়ের মাথাটা বড্ড গরম হয়েছে, ও দেশে গেলেই ভালো থাকে। আর রাধুর বিয়ে এইসবের জন্য আমাকে তাড়াতাড়ি যেতে হচ্ছে। সেই দিনই যাওয়ার সব ঠিক হলো, কিন্তু দিনটা তত ভালো নয় বলে পিছিয়ে গেল। মায়ের ছোট ভাই অভয় ডাক্তারি পড়তে পড়তে মারা যায়। সেই মৃত্যু শোক মায়ের মনে এত গভীর রেখাপাত করেছিল যে পরবর্তীকালে ভাইপোদের তিনি এই বলে আশীর্বাদ করতেন, এরা সব মুখ্য হয়ে বেঁচে থাক। এতে ভাইয়ের বউরা আপত্তি করলে বলতেন, হ্যাঁ রে হ্যাঁ, তোরা কি জানিস অভয়কে মানুষ করলাম, অভয় চলে গেল।
ন্যাড়ার মৃত্যুর কথা প্রসঙ্গে মা বৈকুণ্ঠ মহারাজকে বলছেন, কাল সকালে তুমি বৈকুণ্ঠকে সঙ্গে করে নিয়ে গিয়ে একবার দেখিয়ে এসো, খুব সকালেই চলে যেও। আজ আমি বৈকুণ্ঠকে বলে রাখব। দুপুরের রোদে বৈকুণ্ঠের ফিরতে কষ্ট হবে, সেখানে খাওয়া দাওয়া করে বিকেলে এসো। বৈকুণ্ঠ মহারাজ মাকে বললেন, মা, ন্যাড়ার অসুখ খুব কঠিন। ন্যাড়া হচ্ছে মায়ের ভাইঝি মাকুর ছেলে। রোগটি ডিপথেরিয়া, এর ওষুধ এখানে পাওয়া যাবে না। এখনই ব্যবস্থা না করলে খুবই শক্ত হয়ে পড়বে। এই শুনে খুব বিচলিত হয়ে মা বলছেন, তাহলে কি উপায় হবে? মা এই কথা বলাতে নারায়ণ আয়েঙ্গার খুবই আগ্রহ সহকারে বললেন, যা হয় আমরা এখনই ব্যবস্থা করছি, আপনি চিন্তিত হবেন না মা। মা বলছেন, তা বৈকুণ্ঠ যেমন আশঙ্কার কথা বলছে, রোগ যে খুব বাড়াবাড়ি হয়ে দাঁড়িয়েছে। কই কাল তো বড়দা তেমন কিছু বলেনি। বড়দা মহারাজ বললেন, মা, ছেলেদের গলায় ব্যথা, ডিপথেরিয়া যে অতি মারাত্মক রোগ তা আমি এখনও বুঝতে পারিনি, কখনো শুনিও নি। ন্যাড়া খেলে বেড়াচ্ছে, তুমি গেলে এখানে এখন অনেক অসুবিধা হবে। তবে যখন অন্য কাউকে পাওয়া যাচ্ছে না তখন তুমিই যাও। সন্ধ্যা নাগাদ এখানে ফিরে আসতে পারবে তো? বড়দা, পালকি ঠিক করে রাখো, কাল সকালে জয়রামবাটি যাব। পরদিন মা ন্যাড়ার সম্বন্ধে বলছেন, ছেলেটা কোনো যোগভ্রষ্ট সাধক বা মহাপুরুষ ছিল, সামান্য একটু বাকি ছিল, সেইটুকু ভোগ হয়ে গেল, শেষ জন্ম। এই বয়সে ছেলের মধ্যে অত সৎ সংস্কার দেখা যায় না। কোথা থেকে রোজ গুলঞ্চ ফুল এনে আমার পায়ে দিয়ে পুজো করত। শরৎকে সে লাল মামা বলতো। লিখতে পড়তে কিছুই শেখেনি, মাত্র 2 কি 3 বছর বয়স। শরতের অনুকরণে একটা ভাঙা কাঠের বাক্স সামনে নিয়ে রোজ শরৎকে চিঠি লিখতে বসত। কি কি লিখছে এখানকার সংবাদ সব মুখে বলতো। শ্রীমায়ের ভাই কালীমামা বরদা মহারাজের সঙ্গে বাজারে গিয়েছিলেন। পরে শ্রীমা জিজ্ঞাসা করলেন, কালী সমস্ত রাস্তায় কি বললে? মহারাজ কুয়োকাটা থেকে আরম্ভ করে সবই কিছু কিছু বললেন। মা সব কথাতেই একটু একটু হেসে প্রথমে বললেন, কেলে টাকা টাকা করে অস্থির, অন্য চিন্তা চমৎকারা, বুদ্ধিমান হয় দিশেহারা। দিদিকে যেন টাকার গাছ ঠাউরেছে, তবে একটু ভক্তি শ্রদ্ধাও আছে। বিপদে আপদে কালী এসে দিদির পাশে দাঁড়ায়, সব খোঁজ খবর নেয়। বাকি অন্য ভাইরা তো সব নিতে পারলেই হলো। 1325 সন 1919 খ্রিস্টাব্দ।
তিরোলের খ্যাপাকালীর পুজো প্রসঙ্গে নলিনী দিদি মাকে বলছেন, দেখো পিসিমা, রাধুর মা তো পাগল হয়েছিল, তুমিই তো তাকে তিরোলের খ্যাপাকালীর বালা পরিয়েছিলে যাতে সে ভালো হয়। আমার মনে হচ্ছে রাধুকেও খ্যাপাকালীর বালা পরালে সে সেরে যাবে। রাধিও পাগলের ছিট পেয়েছে, তা না হলে পিসিমা খাওয়া পড়া সব ঠিক আছে, আর এমন করে সর্বদা শুয়ে থাকতে পারে কখনো? শ্রীমা এই কথা বিশ্বাস করে আমাকে বললেন, দেখো নলিনী ঠিকই বলেছে, বড়দা তুমি কালই তিরোলে গিয়ে মা কালীর পুজো দিয়ে বালা নিয়ে এসো। কালীমামা কথা প্রসঙ্গে বড়দা মহারাজকে শ্রী মায়ের জন্মস্থান নির্দেশ করার ব্যাপারে কিছু কথা বলে। সে কথা শুনে শ্রীমা বললেন, দেখো কালী তখন যে সকল কথা বলছিল, আজ তোমার চিঠিতে শরৎকে সব লিখে দাও। কালীর যখন সুমতি হয়েছে তখন মনে হয় আর দেরি করা উচিত নয়। প্রসন্ন এই সময় কলকাতায় আছে, বড়দার অমত হবে না। সব বিষয়ে বাগড়া দিত কালী। ও যখন আপনি থেকেই ওটির উত্থাপন করলে তখন বুঝতে হবে ওটি এখন হয়ে যাবে। মানে মা এখানে বলতে চাইছেন, মায়ের জন্মস্থানের ওপরে যে মন্দিরটা হবে সেটা মায়ের ভাই কালী এখন মত দিয়েছে। তাই মা বড়দা মহারাজকে চিঠি লিখে শরৎ মহারাজকে সব জানিয়ে দিতে বললেন। মা বললেন, দেখলে না সেবারে নারায়ণ আয়েঙ্গার সামনে কুয়ো করে দেবে বলে কত সাধ্য সাধনা করলে, তা কিছুতেই কালী মত করলে না। ওটি হলে ওদের সকলেই জল খেত, এটি আর মাথায় এলো না। এখন যখন সুমতি হলো তখন শরৎকে তাড়াতাড়ি লিখে দাও। অপবাদের মধ্যে কোন অপবাদ ভালো? নলিনী দিদি এই জিজ্ঞাসা করলে মা বলছেন, তবে ধনের অপবাদই ভালো। কোনো লোককে যদি বলা যায় উনি বেশ ধনী, সে উহা শুনে প্রথমটায় মুখে দীনতা বা অসন্তোষ যাই দেখাক না কেন, তার অন্তরটি বেশ খুশি হয়। রাধুর অসুস্থতার প্রসঙ্গে শান্তানন্দ স্বামীকে মা বলছেন, রাধু একটু দাঁড়াতে পারলে হয়, ঘরেই শৌচাদি করছে, এভাবে আমাকে আর কদিন রাখবেন, ঠাকুর যে কি করবেন জানি না। একবার জনৈক ভক্ত মাকে প্রশ্ন করেন যে মা সব সময় জয়রামবাটি গিয়ে থাকেন, কামারপুকুরে তো যান না, এর কারণ কি? এটা কি মায়ের পূর্বপূর্ব জন্মের ধারা? মা তার উত্তরে বলেন, তা নয় বাবা, ঠাকুরের বাড়ি কি ভুলতে পারি? শিবু আমার ভিক্ষে পুত্তুর। তবে ঠাকুর এখন স্থূলদেহ ত্যাগ করেছেন, গেলে বড়ই কষ্ট বোধ হয়, তাই যাই না।
পাগলি মামির প্রতি অভিশাপ বাক্য উচ্চারণ করে মায়ের আক্ষেপ, মানে একদিন পাগলি মামির আচরণে ব্যতিব্যস্ত হয়ে মা তাকে অভিশাপ দিয়েছিলেন। দিয়ে মা আক্ষেপ করে বলছেন, ঠাকুর এ কি করলাম, এখন উপায় কি হবে? আমার মুখ দিয়ে কোনোদিন তো কারোর ওপর অভিসম্পাত বাক্য বেরোয়নি, শেষটায় তাও হলো, আর কেন? রাধু সন্তান প্রসবজনিত দুর্বলতায় উঠে দাঁড়াতে পারে না, এদিকে আফিংয়ের নেশা করে ফেলেছে। ও মাকে আফিংয়ের জন্য বিরক্ত করে। মা রাধুর এই আচরণে অসন্তুষ্ট হয়ে বলছেন, রাধি আর কেন, উঠে দাঁড়া না, তোকে নিয়ে আর পারিনে, তোর জন্য আমার ধর্মকর্ম সব গেল, এত খরচপত্র কোথা থেকে জোগাই বলতো? একবার মা জয়রামবাটি যাওয়ার সময় মামারা কেউ নদীর ধারে লোক না পাঠানোয় জনৈক সাধু মাকে সে বিষয় উল্লেখ করে মামাদের অবিবেচনার দিকে কটাক্ষ করায় মা সরলভাবে সঙ্গে সঙ্গে সে কথা বড় মামাকে ডেকে জিজ্ঞাসা করলেন, এই যে আমি এলুম, তুই নদীর ধারে লোক পাঠালি না কেন? আমার এই ছেলেগুলি এলো, তুই একটি লোকও পাঠালি নে, নিজেও গেলি নে। মায়ের ভাইদের অর্থ আকাঙ্ক্ষা এবং ঝগড়া বিবাদ প্রসঙ্গে মা রাসবিহারী মহারাজকে বলছেন, ওদের ওখানে কেবল দুঃখের কাহিনী, কালীটা কেবলই টাকা টাকা করে, আবার ওর দেখা দেখি প্রসন্নও এখন করছে, বড়দা কখনো চায় না, বলে দিদি টাকা কোথায় পাবে। একবার জয়রামবাটিতে মায়ের জন্মতিথিতে কোনো কারণে কালীমামা মায়ের ওপর অসন্তুষ্ট হয়ে মাকে শিক্ষা দেবার জন্য না খেয়ে বেরিয়ে গেছেন। মা সারাদিন না খেয়ে তার খাবার নিয়ে বসে থেকে গোপেশ মহারাজকে বলছেন, বাবা, এই কেলে সর্বনেশে যত নষ্টের গোড়া, অকারণ আমাকে যন্ত্রণা দেয়। এই দেখো সকলের খাওয়া হয়ে গেছে, ওর খাবার নিয়ে আমি বসে আছি, আসি আসি করে এখনও আসছে না, আমিও বিশ্রাম করতে পারছি না। একবার নলিনী দিদির স্বামী নলিনী দিদিকে শ্বশুরবাড়ি ফিরিয়ে নিয়ে যেতে এলে দিদি শ্বশুরবাড়ির আতঙ্কে দরজায় খিল দিলেন এবং জোর করলে আত্মহত্যা করার ভয় দেখালেন। তারপর মা তাকে না পাঠানোর প্রতিশ্রুতি দিলে তিনি বাইরে এলেন না। মা পরে এ বিষয়ে বলছেন, ওর পিসির বাতাস লেগেছে বাবা, তাই যেতে চায় না। রাধুর জ্বর ও বেদনা প্রসঙ্গে মায়ের উক্তি, এই রাধির ওপর আমার আর একটুও মন নেই, রোগ ঘেটে ঘেটে বিতৃষ্ণা হয়েছে।
জোর করে মন টেনে রাখি। বলি, ঠাকুর রাধুর ওপর একটু মন দাও, নইলে ওকে কে দেখবে? এমন রোগও আর দেখিনি। জন্মান্তরীণ রোগ নিয়ে মরেছিল, প্রায়শ্চিত্ত করেনি। আমার এই দুটি করবার ইচ্ছা আছে, একটি চণ্ড দেখানো, কেন এমন হচ্ছে, আর এই চন্দ্রায়ন করা। শেষ অসুখের সময় শরীর ত্যাগের কিছুদিন আগে মায়ের স্বভাব বালিকার মতো অবুঝ হয়ে পড়ে। সেবিকাদের বারবার জ্বর মাপা এবং ভাত খাওয়ানোর চেষ্টায় বিরক্ত হয়ে মা শরৎ মহারাজকে বলেন, দেখো না বাবা, এরা আমাকে কত বিরক্ত করছে, খালি খাও খাও এদের রব, আর জানে বগলে কাঠি দিতে। বগলে কাঠি মানে শ্রীমা এখানে থার্মোমিটারের কথা বলছেন। তুমি ওকে বলে দাও যেন বিরক্ত না করে। মা তার শরীর ত্যাগের কয়েকদিন আগে রাধু নলিনীদের জয়রামবাটি পাঠিয়ে দিতে বললেও তারা যায়নি দেখে বিরক্ত হলে শরৎ মহারাজ মাকে বোঝালেন যে তার অসুখের সময় তাকে ছেড়ে চলে গেলে লোকে তাদের মন্দ বলতে পারে। শুনে মা বলছেন, তা পাঠিয়ে দিলেই ভালো হতো, তবে যেন আমার কাছে ওরা আর না আসে, আমার আর ওদের ছায়া দেখতেও ইচ্ছা নেই। মায়ের শরীর ত্যাগের কয়েকদিন আগে রাধুর শিশু সন্তান হামা দিতে দিতে মায়ের ঘরে এসে তার বুকের উপর উঠতে যাচ্ছে দেখে বিরক্ত হয়ে মা বলছেন, তোদের মায়া একেবারে কাটিয়েছি, যা যা, আর পারবি না। পরে সেবিকাকে বলছেন, একে তুলে নিয়ে গিয়ে ওদিকে রেখে এসো, এসব আর ভালো লাগে না। মায়ের আদেশ সত্ত্বেও রাধু নলিনীদিরা জয়রামবাটি গেলেন না জেনে মা বিরক্ত হয়ে বলছেন, রাধু নলিনী ওরা সেদিন হরির সঙ্গে দেশে চলে গেল না কেন? ওদের সবাইকে জয়রামবাটিতে রেখে এসো। শরীর ত্যাগের কয়েকদিন আগে মা রাধুকে জয়রামবাটি পাঠিয়ে দিতে বলায় যোগিন মা তার কারণ জিজ্ঞাসা করলেন। এই প্রসঙ্গে মায়ের নির্লিপ্ত কঠোর উত্তর, যোগেন, এরপর এদের সেখানেই থাকতে হবে যে। হরি মানে স্বামী হরি প্রেমানন্দ মহারাজ যাচ্ছে, ওই সঙ্গে পাঠিয়ে দাও। মন তুলে নিয়েছি, আর চাই না। যোগিন মা এ কথায় কাতরভাবে আপত্তি জানালে মা জোর দিয়ে বলেন, যোগেন, মায়া কাটিয়ে দিয়েছি, আর নয়। মা রাধুকে বলছেন, দেখ তুই জয়রামবাটি চলে যা, আর এখানে থাকিস নে। সেবিকা সরলা দেবীকে বললেন, শরৎকে বলো ওদের জয়রামবাটি পাঠিয়ে দিতে। রাধুকে ছেড়ে মা থাকতে পারবেন না। সরলা দেবী একথা বলায় মা বলছেন, খুব পারবো, মন তুলে নিয়েছি।
রাধু একদিন উদ্বোধনে মায়ের উপর রেগে গিয়ে তাকে তুই মর, তুই মর, তোর মুখে আগুন ইত্যাদি বলে ক্রমাগত গালাগালি দিতে থাকলে মায়ের ধৈর্যচ্যুতি ঘটে। মা উত্ত্যক্ত হয়ে বলেন, হ্যাঁ টের পাবি আমি মলে তোর দশা কি হয়। আজ এই বৎসরকার দিনে পয়লা বৈশাখ 1327, আমি সত্য বলছি, তুই আগে মর, তারপর আমি নিশ্চিন্ত হয়ে যাই। রাধুর আচরণে শেষকালে মা অতিষ্ঠ তিতিবিরক্ত হয়ে একদিন উদ্বোধনে খেদ করে বলছেন, রাধুর জন্যই আমার সব গেল, দেহ ধর্ম কর্ম অর্থ যা কিছু বলো, ছেলেটাকে তো মেরে ফেলবারই জো করেছে, এই এখানে এসে সরলার হাতে দিয়ে তবে রক্ষে। আর কাঞ্জিলাল দেখছে, কাঞ্জিলাল বলেছে এ রাধুর কাছে থাকলে আমি চিকিৎসা করতে পারবো না। ঠাকুরের যে কি ইচ্ছে, ওকে আবার ছেলে দেওয়া কেন, যে নিজের দেহেরই যত্ন করতে জানে না, আবার তো নতুন রোগ করে বসেছে। এ কি হলো মা? যা হোক গে, আমি আর ওদের নিয়ে পারিনে। বাড়িতে কি অত্যাচারই করত, আমাকে কি ওরা গ্রাহ্য করত? রাধুর আফিংয়ের নেশা কাটানোর জন্য মা তাকে আফিং দিতে আপত্তি করায়। রাধু একদিন রেগে গিয়ে একটা বড় বেগুন মায়ের পিঠে সজোরে ছুঁড়ে মারে। মার পিঠ ফুলে ওঠে। মা তাতে তাড়াতাড়ি ঠাকুরের কাছে করজোড়ে রাধুর জন্য প্রার্থনা করে বলেন, ঠাকুর ওর অপরাধ নিও না, ও অবোধ। এরপর নিজের পায়ের ধুলো রাধুর মাথায় ঠেকিয়ে বললেন, রাধি, এই শরীরটাকে ঠাকুর কোনো দিন একটু শাসন বাক্যও বলেনি, আর তুই এত কষ্ট দিচ্ছিস। তুই কি বুঝবি আমার স্থান কোথায়? তোদের নিয়ে পড়ে আছি বলে তোরা কি মনে করিস বল দেখি রাধি, আমি যদি রুষ্ট হই ত্রিভুবনে তোর আশ্রয় নেই। ঠাকুর ওর অপরাধ নিও না। জনৈক জ্যোতিষী মাকুর হাত দেখে তার সন্তান স্থানে দুর্দৈবের কথা বলায় মা সেই ফাঁড়া কাটানোর জন্য জ্যোতিষীর নির্দেশ মতো প্রায় 7 দিন ধরে যথাবিধি শান্তি সস্তায়নের ব্যবস্থা করেন। সমস্ত অনুষ্ঠান হয়ে গেলে মা বলছেন, ঠাকুরের সেবার জন্য নহবতখানায় কি কষ্টেই না থাকতে হতো, তবু কোনো কষ্টই গায়ে লাগতো না, কোথা দিয়ে আনন্দে দিন কেটে যেত। আর এখন পড়েছি এদের জন্য এই কষ্টে। মাকুর মনস্তুষ্টির জন্য কাজগুলি আজ সমাধা হলো। জঙ্গলে তোমাদের নিয়ে বসে আছি, ধর্ম কর্ম জপ তপ সব গেল। এখন তার কৃপায় ভালোই ভালোই রাধু উদ্ধার হলে হয়।
অন্তঃসত্ত্বা অবস্থায় রাধু কোনো শব্দ সহ্য করতে না পারায় মা তাকে নিয়ে নিবেদিতা স্কুলের ছাত্রীনিবাসে ছিলেন। কিন্তু কয়েকদিন বাদে রাধু সেখানেও থাকতে না চাওয়ায় মা সেবক বরদা মহারাজকে বলছেন, শুনছ, রাধুর আর এখানেও ভালো লাগছে না, বলে দেশে চলো। কিন্তু ওই তো অবস্থা, দেশে ডাক্তার কবরেজ তেমন কে আছে? এখানে কত সুবিধা ছিল, যখন যা ধরবে তাই করে ছাড়বে, শেষ পর্যন্ত কি হয় দেখো। শ্রী মায়ের মা দুঃখ করতেন, এমন পাগল জামাইয়ের সঙ্গে আমার সারদার বিয়ে দিলুম, আহা, ঘর সংসারও করলে না, ছেলেপিলেও হলো না, মা বলাও শুনলে না। একদিন ঠাকুর তাই শুনতে পেয়ে বলছেন, শাশুড়ি ঠাকরুন, সেজন্য আপনি দুঃখ করবেন না, আপনার মেয়ের এত ছেলে মেয়ে হবে, শেষে দেখবেন মা ডাকের জ্বালায় আবার অস্থির হয়ে উঠবে। তা যা বলে গেছেন তা ঠিক হয়েছে মা। জয়রামবাটিতে একদিন মায়ের খেদুক্তি, বাবা সারাদিন যেন কুস্তি করছি, এই ভক্ত আসছে তো এই ভক্ত আসছে, এই শরীরে আর বয় না, ঠাকুরকে বলে রাধু রাধু করে মনটা রেখেছি। জনৈক স্ত্রী ভক্তের কাছে রাধুকে রেখে মা বলরাম বাবুর বাড়িতে নিমন্ত্রণ রক্ষা করতে যান। পরে রাধু ওই স্ত্রী ভক্তকে যেতে দিতে না চাওয়ায় মা রাধুকে বলছেন, পাগল আর কি, ও থাকলে তাদের চলবে কেন? না মা, তুমি তাড়াতাড়ি এসো গিয়ে, নিচে ডাকাডাকি করছে। যাবার সময় স্ত্রী ভক্তটিকে মা আশীর্বাদ করে বলছেন, কতদিন যে তোমায় এমনি করে থাকতে হবে মা ঠাকুরই জানেন, আবার এসো মা। মায়ের ভাইদের বিবাহ ও সংসার করা প্রসঙ্গে মা বলছেন, আমার ভাইয়েরা বিবাহ করেছে, কি করব? ঠাকুর বলতেন বিষ্ঠার পোকা বিষ্ঠাতেই ভালো থাকে, ভাতের হাঁড়িতে রাখলে মরে যাবে। আর আমরা খুড়ো জ্যাঠার যেমন সেবা শুশ্রূষা করেছি, এখনকার ভাইজিরা তেমন করে না। নমস্কার, আজ এ পর্যন্তই। মায়ের জীবনের এই বিভিন্ন ঘটনার কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।